হ্যালো গাইস, সবাই তো মাটি দিয়ে চাষ করে, আমরা করব পানি দিয়ে। তো সেগুলো হচ্ছে পেঁয়াজ চাষ করব আমরা পানি দিয়ে, শুধু পানির সাহায্যে পেঁয়াজ চাষ করব। আর সেগুলো আপনাদেরকেও দেখাবো কিভাবে পানি দিয়ে পেঁয়াজ চাষ করা যায়। তো আমরা পানিতে তিরিশ দিন রাখবো, তিরিশ দিন রাখার পর দেখবো পেঁয়াজের গাছ বের হয় নাকি না বের হয় পানি দিয়ে। চলেন গাইস শুরু করা যাক। তো ভিডিওটা অনেক মজাদার হতে যাচ্ছে, তো সেজন্য ভিডিওটাতে একটা লাইক করে দিয়েন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করিয়েন। তো চলেন শুরু করা যাক।
তো গাইজ এখানে আমি পানি নিয়ে নিয়েছি, দেখতেছেন বালতির ভিতরে। এখন গাইজ বোতলের ভিতরে পানিগুলো দিব, দেওয়ার পর পেঁয়াজ দিব। তো একটা একটা করে আমি করি আর আপনারাও দেখতে থাকুন। তো গাইজ এখানে দেখতেছেন আমি পেঁয়াজও নিয়ে নিছি। তো এখন গাইজ বোতলের মুখের উপরে দিতে হবে পেঁয়াজগুলো, তো আমি দিয়ে দিলাম, দেখতেছেন। তারপর গাইজ রেখে দিতে হবে পুরো এক মাস। এক মাস পর গাইজ দেখবো পেঁয়াজের কি গাছ বের হয় নাকি না বের হয়। তো চলেন গাইজ অপেক্ষা করা যাক, তো ভালো কিছুই হবে, আপনারা দেখতে থাকুন।
তো গাইজ আমি পুরো সাত দিন পর এখানে আসলাম এগুলো দেখার জন্য যে এগুলা কীরকম আছে আর না আছে। আর গাইজ এখানে দেখেন বড় বড় শিফা কতগুলো বের হয়ে গেছে এখানে। এখন তো সাত দিন হয়েছে, আমরা রাখবো আরো অনেক দিন, মানে তিরিশ দিন রাখবো মোট। তো গাইজ এটা দেখেন, দেখতেছেন পেঁয়াজের শিফাটা বের হয়ে গেছে। এটা দেখেন এটারও শিফা বাইর হয়েছে। তারপরে গাইজ এটা দেখেন, এটা শিফাটা বাইর হয়েছে কিন্তু অল্প, কিন্তু শিফাগুলো পচে যাইতেছে ভিতরে যাই।
তো গাইজ সাত দিন রাখার পর দেখতেছেন এগুলোর অবস্থা কিছুটা এরকম গাইজ। তো আমরা তিরিশ দিন রাখবো এগুলাকে এরকম, তারপর দেখি গাছ কি বড় হয় নাকি না হয়, কি হয় সেটাই দেখবো। তো চলেন আরও কিছুদিন অপেক্ষা করা যাক।
তো গাইস দেখতেছেন এখানে তিরিশ দিনের মতো রাখছি পেঁয়াজ এগুলা। আর তিরিশ দিন পর দেখতেছেন এ তিনটা তো বড় হয়েছে, কিন্তু এ একটা একদম ছোট, কারণ এটা মুরগি খেয়ে ফেলছে আমাদের, দেখতেছেন এখানে। তো চলেন গাইস এগুলো এখন বের করি, বের করে দেখি এগুলো শিফা কত বড় হয়েছে আর গাছগুলো কত বড় হয়েছে। তো এখন তো হয়তো একটু বুঝতেছেন না, আরো কাছ থেকে আপনাদেরকে দেখাই। তো চলেন প্রথমত এগুলো এই জায়গা থেকে অন্য একটা জায়গায় নিয়ে যাই দেখানোর জন্য। তো গাইস পেঁয়াজগুলো এখানে নিয়ে আসছি চারটা বোতলে, দেখতেছেন। এখন শুধু এটার পানিটা লাল হয়ে গেছে, তো বলতে পারতেছি না, এখন পানি বের করার পর দেখবো কোন কারণে লাল হয়েছে। এখন পানিগুলো বের করে দেখি শিফাগুলো কত বড় হয়েছে আর পেঁয়াজগুলোর অবস্থা কিরকম। তো চলেন বের করা যাক।
দেখতেছেন গাইস, এটা শিফা, অনেক লম্বা লম্বা, আর গাছটাও কিন্তু অনেক লম্বা। তো গাইস দেখলেন এখানে এক মাস পানিতে রাখার পর কীরকম অবস্থা। তো এরকম অনেকগুলো গাছের সাথে করা যায়, পানির ভিতরে শুধু রাখি দিলে ব্যাস ও এমনিতে বড় হয়ে যাবে গাছটা। তো এরকম একটা জিনিস আরেকবার যদি ট্রাই করতে বলেন আপনারা, তাহলে আমি ট্রাই করব। তো ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আর এতটুকু যখন আসছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়েন আর ভিডিওটাতে একটা লাইক। তো বাই বাই।